হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা, বংস কিংডমের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতে শেয়ার করেছিলাম আমরা কিভাবে স্কটল্যান্ড যাত্রা শুরু করলাম, আর এই ভিডিওতে সেটাই কন্টিনিউ করব। আজকে আমাদের যাওয়ার কথা ইনভার্নিস বলে একটা জায়গাতে। লন্ডন থেকে যেহেতু সকালের ফ্লাইট নিয়েছিলাম, তাই জন্য আজকের দিনটাও আমরা পুরো ঘোরাঘুরির জন্য ইউটিলাইজ করতে পারবো। তবে এডিনবরা থেকে ইনভার্নিসের ডিস্টেন্স কিন্তু বেশ বেশি, প্রায় একশো ষাট মাইল মতো, এবং যেতে লাগবে প্রায় সাড়ে চার ঘন্টা একদিকে। তবে ইনভার্নিসে আজকে আমাদের রাত্রে থাকার প্ল্যান নেই, আমরা রাত্রে থাকছি একটা অন্য জায়গা, যেটা একটা লেকের পাশে। বিএনবি বুক করেছি, কারণ যেহেতু আমরা পাঁচজন আছি তাই জন্য বিএনবি হলে ভালোও হয়। আর সত্যি কথা বলতে কি, বিদেশে এসে বাবা মাদের রেস্টুরেন্টের খাবার অতটা পছন্দ হয় না, তাই বিএনবি থাকলে নিজের মতো টুকটাক রান্নাও করে নেওয়া যায়। ইনভার্নিস জায়গাটা হলো স্কটল্যান্ডের একদম নর্থ সাইডে, আর এডিনব্রাটা হলো একদম সাউথের দিকে, তাই ডিস্টেন্সটা বেশ বেশি। এই সামনের বাড়িগুলো দেখুন, যেমন আমরা ছোটবেলায় আঁকার সময় বাড়ি আঁকতাম না, সেরকম দেখতে। এই গ্রামটা কিন্তু বেশ সুন্দর, যাতায়াতের পথেই পড়ে। আর যেহেতু গ্রামে জনবসতিপূর্ণ এরিয়া, তাই জন্য গাড়ির স্পিডও কিন্তু টোয়েন্টি মাইলের বেশি না। তবে এই গ্রামের প্রত্যেকটা বাড়ি দেখতেই কিন্তু সুন্দর। জায়গাটা কোথায় এক্স্যাক্টলি বলতে পারবো না, তবে ইনভার্নিসের বেশ কাছাকাছি, মানে ধরুন আর এক ঘন্টার মধ্যেই আমরা ইনভার্নিস ঢুকে যাব। আর দেখুন, বলতে বলতে ইনভার্নিস পৌঁছেও গেছি। এবার দেখুন সামনে শ্রেয়াঙ্কের অবস্থা, সোজা রাস্তায় হাঁটার কোনো ইচ্ছা নেই। ইনভার্নিস পৌঁছেই প্রথমেই খুঁজে নিয়েছি পার্কিংটা, কারণ ইউকের সব জায়গায় পার্কিংয়ের ব্যাপারটা খুব সিরিয়াসলি দেখা হয়। মানে ফাঁকা থাকলেও যত্রতত্র পার্কিং করা যাবে না বা কারোর বাড়ির সামনে রাখা যাবে না, যেরকম আমাদের দেশে করা যায়। তার আরেকটাও কারণ হলো অনেক গাড়ি আছে যার পারমিট পার্কিং আছে। পারমিট পার্কিং বলতে ওই রাস্তার উপরেই গাড়িটা পার্ক করা যাবে এবং যে পারমিট হোল্ডার সেই ওখানে পার্ক করতে পারবে। জেনারেলি বাড়িগুলোর অনেক জায়গাতেই যেটা ড্রাইভওয়ে থাকে না, তার সামনে পারমিট পার্কিং দেয়, তাই জন্য রাস্তা ফাঁকা থাকলেও ওখানে চাইলে আপনি পার্কিং করতে পারবেন না। তবে ইনভার্নেসের মেইন সিটি সেন্টারের কাছেই আমরা একটা পার্কিং পেয়ে গেছিলাম, তাই ওখানে পার্কিং করে সিঁড়ি দিয়ে নেমে এবার ইনভার্নেস শহরটা দেখছি।
হাঁটতে হাঁটতে চলে এলাম এই নদীটার পাশে। এই জায়গাটা দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। একটা নদী বয়ে গেছে এবং তার দুপাশে ইনভারনেস শহরটা। আমরা রোডটা ক্রস করেই ওপারে যাব এবং ওপারে ঘুরে টুরে আমরা ভাবছি কিছু গ্রসারির জিনিসও কিনে নেব, কারণ মুদিখানার কিছু জিনিস কিনে নিলে আমরা যখন বিএনবিতে যাব তখন সেখান থেকে আমরা রান্নাবান্নার কাজগুলো করে নিতে পারবো। আজকে যে ওয়েদারটা দেখছেন এটা হলো স্কটল্যান্ডের ট্রপিক্যাল ওয়েদার। কখনো বৃষ্টি পেয়েছি, কখনো মেঘলা পেয়েছি, রোদের দেখা খুব একটা নেই। তবে শুনেছি স্কটল্যান্ডের এটাই নাকি সবসময় থাকে, মানে বৃষ্টি বৃষ্টি ভেজা একটা ওয়েদার সবসময় স্কটল্যান্ডে পাওয়া যায়। এখানে একটা জিনিস ভালো লাগে, এখানে সবাই গাড়িও চালায় খুব নিয়ম মেনে, আবার রাস্তায় চলাফেরা করেও খুব নিয়ম মেনে। রাস্তাঘাট খুব পরিষ্কার, কেউ যত্রতত্র ময়লা ফেলে না, সবাই নিয়মকানুন মেনে চলে। তাই সেখান থেকে আমরাও অনেক কিছু শিখতে পারি। ইনভারনেস ঘুরে এবার আমরা যাচ্ছি আমাদের এয়ারবিএনবির দিকে। বিএনবি আমি আগে থেকেই বুক করে রেখেছি। এই বিএনবিটার খরচা একটু বেশি পড়েছে, কারণ এটা একদম লেকের পাশে এবং সত্যি কথা বলতে বেশ আইসোলেটেড জায়গায়, মানে জনবসতি ভীষণই কম। ইভেন আমরা এখন যখন যাচ্ছি তখনও বেশ বাড়িঘর যে খুব কিছু বেশি আছে সেরকম নয়। তবে আর কিছুক্ষণের মধ্যেই আমরা বিএনবির দিকে পৌঁছে যাব। আসলে জনবসতি অত থাকবেই বা কী করে, পুরো স্কটল্যান্ডের জনসংখ্যা হচ্ছে পঞ্চান্ন লাখের কাছাকাছি, যেখানে কলকাতার জনসংখ্যাই দেড় কোটির কাছাকাছি, মানে ধরুন তিন গুণেরও বেশি। তার মধ্যে এইট্টি পারসেন্ট লোকই থাকে মেইন দুটো সিটি এডিনবরা আর গ্লাসগোতে। আমরা বিএনবির এখানে পৌঁছে গেছি এবং পার্কিংও করে দিয়েছি। এবার চাবি কালেক্ট করে আমাদের যে রুমটা অ্যালট করা হয়েছে সেই রুমে যাব।
Hello, we're in a new hotel, and we can also explore this hotel if you want to. This is our upstairs. Okay, there's a roof over there, but a wooden one actually. Ooh, look, there's a balcony here. There's a balcony, but it's, there is a balcony, but it's raining. That's why we can't go on the balcony. Mama, look, there's a balcony.
এয়ারবিএনবিটা বেসিক্যালি দুটো তলায় ভাগ করা। নিচের তলায় আছে বাথরুম আর দুটো রুম। একটা রুমের সাথে অ্যাটাচ বাথ আছে আর একটা কমন বাথ আছে, আর জুতো রাখার একটা ছোট জায়গা আছে আর একটা বেডরুম আছে। আর উপরের তলায় আছে একটা ড্রয়িং কাম ডাইনিং মতো জায়গা আর এই কিচেনটা, আর ছোট্ট একটা ব্যালকনি আছে। কিন্তু ঢুকেই দেখলাম বৃষ্টি পড়ছে বলে আর ব্যালকনিতে যাওয়া হলো না। তবে কিচেনটা কিন্তু বেশ সুন্দর এবং বেশ বড় এবং টুকটাক অনেক জিনিসপত্রও আছে। আর এটা হলো ডাইনিং এরিয়া, আর উল্টো দিকে হলো টিভির এরিয়াটা। ছোট্ট একটা ব্যালকনি যেটা আছে সেটা লেক ভিউটা দেখা যাচ্ছে, আর বাকি দিকটা ওপেন হচ্ছে যেখানে আমাদের পার্কিং আছে। আর এটা হলো বাবা মায়েদের রুমটা। এটায় দুটো টুইন বেড আছে, কিন্তু রুমটা খুব সুন্দর সাজানো। সত্যি কথা বলতে খুব রুচিসম্মত। সে আয়নাই বলুন বা ঝাড় লণ্ঠনই বলুন বা ওয়ালপেপারই বলুন, সব কটা জিনিস দেখে চোখ কিন্তু জুড়িয়ে গেল। খুব সুন্দরভাবে সাজানো। আর ওই রুমটা থেকে বেরিয়েই সোজা গেলে হলো আমাদের রুম। তবে আমাদের রুমে যাওয়ার আগে আমি ভাবলাম যে টেস্কো থেকে যে জিনিসপত্রগুলো এনেছি সেগুলো রান্নাঘরে রেখে দিই বা কিছু জিনিস ফ্রিজেও ঢুকিয়ে দিই। আর এটা হলো সেকেন্ড রুমটা, যেটায় আমরা থাকবো, একদম লেকের সামনে। লেক ভিউটা সত্যিই খুব সুন্দর লাগছে এবং ভেবেছিলাম যে একটু লেকের পাশ দিয়ে হেঁটেও আসবো, কিন্তু সত্যি কথা বলতে এখন উপায় নেই, কারণ ওই স্কটল্যান্ডের ট্রপিক্যাল ওয়েদার, ঝিরঝিরি বৃষ্টি পড়ছে, সঙ্গে হাওয়াও আছে, আর সত্যি কথা বলতে বেশ ভালোই ঠান্ডা। এই রুমটাও কিন্তু খুব সুন্দর করে গোছানো, যেমন সুন্দর কুশনের কালারগুলো, তার সাথে ম্যাচিং করা ওয়ালপেপার। আর এই আয়নাটা দু রুমেই আছে, দুটো রুমেই আমার আয়নাটা কিন্তু খুব সুন্দর লেগেছে। এটার সঙ্গে আছে অ্যাটাচ বাথটা, যেটার মধ্যে বাথটাবও আছে, তবে আমাদের বাথটাব ইউজ করার কোনো ইচ্ছা নেই। তবে যেটা কমন বাথরুম সেটা বেশ বড়।
And look at the view. We have some seas on the water, and there is some stones and rocks. Even it's raining, but I know something like,
বাংলায় বল, বাংলায় বল।
like no, look, I can just also see the mountain, but it's foggy now.
কেন? এমনি এমনি
That's why it can be a little bit white.
ভাল লেগেছে তোর এই হোটেলটা?
Even I like.
Airbnb, এটাকে বলে Airbnb। চলুন এবার বাঙালির আসল কাজ শুরু করি, সেটা হচ্ছে রান্না বান্না। যদিও এখানে জিনিসপত্র থাকলেও এখানে যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করাটা খুব মুশকিল, তাই জন্য খুব মেপেই রান্না করতে হচ্ছে।
টেস্কো থেকে টর্টিলা র্যাপগুলো কিনে এনেছি, যেটা এখানে রুটি হিসেবে ইউজ করতে পারবো, আর মাইক্রো ওভেন আছে, সুতরাং গরমও করে নেওয়া যাবে। তাই ভাবলাম ছোট ছোট করে চিকেনগুলো কেটে নিই, যেহেতু বোনলেস চিকেনই এনেছি আর কিছু মশলা এনেছি, তাই জন্য চিকেন করে নিচ্ছি। আর ভাবছি একটু চিকেনের ঝোলও করব, মানে ওইটাকে স্টার্টার হিসেবে ইউজ করলাম আর একটা এখানে চিকেনের ঝোল করলাম। যদিও এখানে বিশাল কিছু সামগ্রী আমাদের কাছে নেই, মানে ধরুন পেঁয়াজ রসুন অনেক কিছু করার অপশান নেই, তাই ভাবছি যেগুলো আছে মানে কিছু মশলা আর যেহেতু ক্যানের টমেটো কিনে এনেছি সেটা দিয়েই করব। ক্যানের টমেটো বলতে এখানে ছোট ছোট স্লাইস করে পিস করা থাকে, সেটা দিয়েই রান্না করা। আর কিছু ডিম এনেছি যাতে অমলেট করে নেওয়া যায়, আর চিকেনের তন্দুরি মশলাটা নিয়ে এসেছি। সত্যি কথা বলতে মনের খুশিতে রান্না তো করছি, কিন্তু একটা চিন্তা হচ্ছে, সেটা হলো যে রান্নাঘর যেরকম তেল চিটচিটে হচ্ছে সেটাকে পরিষ্কার করব কি করে, বা এই বাসনগুলোকেই বা পরিষ্কার করব কি করে। যাই হোক, এখন যখন মাঠে নেমেই পড়েছি সুতরাং আর চিন্তা করে লাভ নেই, শুরু তো করা যাক, তারপরে দেখা যাবে কি হয়। এখানে একটা জিনিসের খুব অভাব বোধ করছি, সেটা হচ্ছে আলু। চিকেনে আলু দিলে কিন্তু খেতে খুব ভালো হতো, চিকেনের ঝোলটা খুব সুন্দর হতো, কিন্তু যাই হোক উপায় নেই, কারণ এখানে আলু কতক্ষণে সিদ্ধ করতে পারবো সেটাও বুঝতে পারছি না, প্রেশার কুকারও নেই, তাই ভাবলাম রিস্ক নিয়ে লাভ নেই, তাই টমেটোগুলো দিয়ে আস্তে আস্তে এবার ঝোল করে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু দেখতে খারাপ হয়নি, সত্যি কথা বলতে পেঁয়াজ রসুন ছাড়া কিছু রান্না করা সত্যিই অসুবিধা, স্পেশালি যেগুলো মাংস জাতীয় জিনিস। যাই হোক টমেটো দিয়ে মোটামুটি ঝোলটা ঠিকই হয়ে গেছে। বৃষ্টিটা থেমে যাওয়ায় একটু সামনেটা পরিষ্কার হচ্ছে, কিছুক্ষণ আগে যেমন একদমই দেখা যাচ্ছিল না উল্টো দিকের পাহাড়গুলো, এখন সেগুলো দেখা যাচ্ছে। আর এখানে দেখুন একটা সুন্দর ছাগল এসে বসে পড়েছে। সত্যি কথা বলতে প্রকৃতির কাছে এরকম একটা জায়গা এবং এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে ছুটি কাটাতে খুবই ভালো লাগে। মনে হয় গাড়ি নিয়ে আর ঘুরতে বেরোনোর দরকার কি, এখানে বসেই তো টাইম কেটে যাবে। বৃষ্টিটা থেমে গেছে, তাই ভাবলাম একটু রেডি হয়ে নিই, তাহলে সামনেটা হাঁটাহাঁটিও করে আসতে পারবো। এখানে সামনে এই এরিয়ার মধ্যেই কিছু রেস্টুরেন্টও আছে, কিন্তু যেহেতু আমরা বাড়িতেই রান্না করে নিয়েছি তাই জন্য আর রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার কোনো প্ল্যান নেই। তবে এখানে বিএনবিগুলোর একটা বিশেষত্ব হলো, বিএনবি কিন্তু আপনি যেভাবে নিচ্ছেন সেভাবেই ছেড়ে যেতে হবে। মানে এখানে এই পর্যন্ত লেখা আছে যে আমাদের যে ডাস্টবিনটা আছে সেটাও সম্পূর্ণভাবে খালি করে সব কিছু ফেলে দিয়ে যেতে হবে। লেখাও আছে যে কোথায় কল করতে হবে এবং চাবি হ্যান্ড ওভার করতে হবে। ইভেন যদি পসিবল হয় তাহলে ওরা লিখে দিয়েছে bedsheet, bed cover, pillow cover এগুলো সব খুলে মাটিতে রেখে দিয়ে যায়। ওরা আসলে এক্সপেক্ট করে ওরা যেভাবে বিএনবি হ্যান্ড ওভার করছে, মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে, কোথাও কোনো ময়লা নেই, সেরমভাবেই যাতে ওদের হ্যান্ড ওভার করা হয়। আর সত্যি কথা বলতে আমরা যেখানে যেখানে বিএনবি নিয়েছি সেখানে সেখানে আমরা সব কিছু সেভাবেই হ্যান্ড ওভার করে দিয়েছি। আর দেখুন, এটা ভারী সুন্দর লাগলো, গাড়ির উপরে ওরা স্ট্যান্ড লাগিয়ে দিয়েছে যাতে সাইকেলগুলো ওরা স্ট্যান্ডের মধ্যে আটকে নিয়ে আসতে পারে। এখানে লোক আসলে সাইক্লিং করতে খুব ভালোবাসে। এটা হতে পারে যে এরা হয়তো এখানে লোকাল, মানে স্কটল্যান্ডেরই বাসিন্দা, তাই এই এয়ারবিএনবিতে কিছুদিন থাকার সাথে সাথে সাইক্লিং করে চারিপাশের জায়গাটাও ঘুরবে। আমরাও এর ফাঁকে কাছাকাছি বেরিয়ে একটু পেট্রোল ভরে নিলাম কালকের যাত্রার জন্য। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবার নতুন কোনো অভিজ্ঞতার সঙ্গে নিয়ে আসবো নতুন কোনো ভিডিও।